বাংলার চলচ্চিত্র জগতের নতুন চমক এবছর অদ্রিজা প্রোডাকশনসের প্রযোজনায় চিত্রনাট্য সংলাপ ঋতব্রত কুমার অধিকারী এবং প্রবীণ সৃজনশীল পরিচালক স্বপন সাহা ও নতুন প্রজন্মের চিত্র পরিচালক তন্ময় মণ্ডলের যৌথ নির্দেশনায় রোম্যান্টিক ও অ্যাকশনে ভরপুর বাংলা ছবি আগুন দ্য ফায়ার। টালিগঞ্জের স্টুডিও পাড়ায় আগুন দ্য ফায়ার আজ তার শুভ মহরত হয়। বাংলা চলচ্চিত্র জগতে বিশিষ্ট অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী ও সিনেমার মুখ্য চরিত্র সুমন পণ্ডা, অনামিকা সাহা, খরাজ মুখার্জি, দেবাশিস গাঙ্গুলি, পার্থসারথী চক্রবর্তী, সমীর দাস, নিপা হাওলাদার আরও অনেককে এই সিনেমা বিভিন্ন চরিত্রে দেখা যাবে। চিত্র পরিচালক তন্ময় মণ্ডল জানান, খুব তাড়াতাড়ি এই সিনেমার শুটিং শুরু হবে। পশ্চিমবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ বিভিন্ন স্থানে শুটিং হবে বলে জানান। এই বছর দুর্গাপুজোর আগেই সিনেমা মুক্তি পাবে।
ভীষণভাবে এক্সাইটেড। এটা আমার বড় পর্দার প্রথম ছবি। আমার সাথে আমার হিরোইন রয়েছে নিপা, আর আমার যিনি গুরু পরিচালক রয়েছেন স্বপন সাহা, তন্ময়দা রয়েছেন, পরিচালনা করছেন, আরো অনেকেই রয়েছে, অনেক বক্স আর্টিস্ট রয়েছেন, নামি দামি প্রণম্য সকলে রয়েছেন। তো এটুকুই বলবো, দর্শকদের আশীর্বাদ করুন। ছবিটার নাম আগুন, আমি হিরো রয়েছি, একটা সুন্দর গল্প রয়েছে আপনাদের জন্য। আশীর্বাদ করলে আরো ভালো কিছু হবে এবং ফাটাফাটি হবে।
এই যে সিনেমা জগতে কেন আসা, এই আশাটা কবে থেকে শুরু হয়েছে, কাকে থেকে আপনার এই প্রেরণা?
অ্যাকচুয়ালি হ্যাঁ, অবশ্যই। অ্যাকচুয়াল ছোটবেলায় তো স্বপন সাহা এবং অনেক নামি দামি ডিরেক্টর পরিচালক রয়েছেন, ওনাদের ছবি দেখতাম। খুবই ইচ্ছে ছিল কখনো অভিনয় করব। তো আমি ছোটবেলায় গ্রামে যাত্রা, থিয়েটার এগুলো করতাম, বড় অবস্থায়ও করেছি কলেজ লাইফের পরে। তো আমি মধ্যিখানে বছর চারেক আগে টালিগঞ্জে আসি স্বপ্ন নিয়ে। তো সেখানে এসে আমি ঘুরে বেড়াই, অনেকে গ্রহণ করেন আবার বর্জনও করেন, সেটাকে আমি আশীর্বাদ মনে করে আমার পার্সোনাল যে কাজগুলো রয়েছে, নিজের যে অন্য রাস্তা রয়েছে, আমি সেগুলোতে ইনভলভ ছিলাম। সেখান থেকে আমার একটা প্রোডাকশন হাউস আছে, অদ্রিজা প্রোডাকশনস, যেটা অনেকগুলো শর্ট ফিল্ম করেছে এবং এবারে তো অ্যাওয়ার্ডও পেয়েছি কলকাতায়। তো সেটা থেকে আমার খুব ইচ্ছে আমি একটা বড় ছবি করি এবং দর্শকদের জন্য একটা সুন্দর উপহার দিই। স্বপ্ন পূরণ করতে চলেছি, শুধুমাত্র আপনাদের আশীর্বাদ পেলেই আমি আরো এগোতে পারবো।
যদিও আপনি এর আগে করেছেন, শর্ট ফিল্ম করেছেন, আগে অভিনয় করেছেন, একটা বড় সিনেমায় আসা কতটা কি ভয় বা এখানে একটা সাহসের ব্যাপার থাকে, আপনার কাছে কি মনে হচ্ছে, ভয় কি আছে না সাহসটা বেশি?
সাহসটা তো খুবই বেশি আছে, সাহসের জোরে তো পৌঁছেছি এতদূর।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এই সামাজিকতা বজায় রেখে সারাটা বছর সোশ্যাল ওয়ার্ক করি। আর এই গ্রাম বাংলার প্রত্যেকটা মানুষ আমাকে চেনেন, আমাকে অনেকেই আশীর্বাদ করেন। তো আমার মধ্যে সেই সাহস রয়েছে। হ্যাঁ, ভয় ভয় রয়েছে, তবে ভয় সেটা একটা শেখার ইচ্ছে। আর যারা এত বড় বড় পরিচালক, ডিরেক্টর, এত বড় বড় প্রণম্য অভিনেতাদের সাথে কাজ করব, সে একটু ভয় রয়েছে, শেখার আগ্রহ রয়েছে, সাহস রয়েছে বুকে।
আপনার নাম?
সুমন পান্ডা।
2025-এ একটা নতুন সিনেমা নিয়ে আসছি। সিনেমাটির নাম হচ্ছে আগুন দ্য ফায়ার। একটা কমার্শিয়াল ছবি, সবকিছু আছে এর মধ্যে, অ্যাকশন, রোম্যান্স, সাসপেন্স, একদম মানে মশালা ছবি যেটাকে বলে আর কি, পুরো সবকিছু আছে। এই ছবিটা আমরা করতে চলেছি আজকে আমাদের শুভ মহরত। আর আমি খুব আশাবাদী ছবিটিকে নিয়ে। ছবিটির পরিচালক আমি যেহেতু, তাই সবকিছু দায়িত্ব আমার উপরে আছে। আমি আশাবাদী এবং আত্মবিশ্বাস আছে আমার মধ্যে যে এই ছবিটা মানুষের মনে জায়গা করে নেবে।
এই যে আপনি যে টাইটেলটা বললেন আগুন দ্য ফায়ার, এই মুভির জন্য আপনি কাস্টিং হিসেবে কাদের কাদেরকে এখনো পর্যন্ত সিলেক্ট করেছেন?
এখন পর্যন্ত বিশ্বজিৎ আছেন, অনামিকা শাহ আছেন, পার্থ সারথী আছেন, এছাড়াও আরো অনেক বক্স আর্টিস্ট আছেন, কিন্তু এখন আমি নামগুলো রিভিল করবো না, আস্তে আস্তে জানতে পারবেন। অন্যান্য বড় বড় আমাদের বাংলা ইন্ডাস্ট্রির বড় বড় মানুষজন এখানে যুক্ত হয়েছেন এবং আমি খুব হ্যাপি যে ওনারা যুক্ত হয়েছেন এবং আমার খুব ভালো লাগছে যে এত গুণীজন মানুষদের সাথে আমি কাজ করতে পারছি এবং আমারও সৌভাগ্য ওনাদের সঙ্গে কাজ করা।
এই যে আপনার যে কাজটা আজকে যেমন শুভ শুভ গেল, কোথায় শুটিং করবেন বলে কোন কোন স্পট গুলোকে আপনার ভেবে রেখে দিয়েছেন?
আমরা যখন গানের কয়েকটা গান আমরা দার্জিলিং, সিকিম এসব করার প্ল্যানিং চলছে, কিছু আমরা ঝাড়খণ্ডে শুট করার প্ল্যানিং চলছে, কিছু সিন আমরা নেবো। এছাড়া জয়নগরে আমরা শুট করছি, আমরা কলকাতায় কিছু সিন নেবো, আমাদের কিছু স্টুডিওতে আমরা শুট করবো। বিভিন্ন মিলিয়ে মানে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের বাইরে সব মিলিয়ে আমরা শুটগুলো করছি আর কি।
আপনি এত বছর কাজ করেছেন, কিন্তু আপনি এবার যাকে আপনি সঙ্গে পেয়েছেন সেই বিখ্যাত মানুষটার আজকে আপনি তার সংস্পর্শে এসেছেন, কি বলবেন?
এটা তো আমার সৌভাগ্য, কারণ স্যারের ছবি দেখে বড় হয়েছি, স্যারের ছবি হলে গিয়ে দেখেছি ছোটতে, বা আমার সাথে গিয়ে দেখেছি, তার সাথে আমি কাজ করছি, মানে উনি আমাদের সিনেমাতে যুক্ত হয়েছেন, ওনার সাথে যুক্ত হয়েছেন, এটা আমাদের সিনেমার ক্ষেত্রেও, আমাদের সিনেমাটির ক্ষেত্রেও খুবই একটা শুভ জিনিস এবং আমি খুব হ্যাপি এবং মানে খুব এক্সাইটেড এই কাজটির জন্য। তো আশা করছি দর্শকদের খুব ভালো একটা রেসপন্স আমি পাবো দর্শকের কাছ থেকে।
এই বছরই কি রিলিজ করবেন বলে চিন্তা?
একদম একদম, আমরা আগস্ট টার্গেট করেছি, জুলাই লাস্ট নাহলে আগস্টের ফার্স্টে আমরা একদম রিলিজ করে দেবো। এবং দর্শকরা এটুকু বলতে পারি, দর্শকরা একটা ভালো ছবি উপহার দিতে চলেছি আমরা, দর্শকরা ভালো ছবি পাবেন।
আপনার নাম?
আমার নাম তন্ময় মণ্ডল, আমি এই ছবির পরিচালক।
নমস্কার, বিশ্বজিৎ চক্রবর্তী বলছি। আমার সঙ্গে রয়েছে সুমন পণ্ডা। আমরা একটি ছবি করতে চলেছি, ছবির নাম আগুন দ্য ফায়ার। এই ছবির পরিচালনা করছেন আমাদের বহু পরিচিত তন্ময় মণ্ডল এবং ওভারঅল তত্ত্বাবধানে থাকবেন বিখ্যাত স্বপন সাহা। এক ঝাঁক তারকা নিয়ে এই ছবি হচ্ছে। কে নেই? অজয়বাবু দত্ত, খরাজ মুখার্জি, আরো বহু বহু শিল্পী। আমাদের এই ছবির মহরত, তার শুভকামনা জানাই এবং নির্দিষ্ট সময় ছবিটি হলে মুক্তি পাবে, আমরা জানাবো আপনাদের, আমরা বিজ্ঞাপন দেব, আমরা প্রচার করব। আপনারা অবশ্যই হলে এসে দেখবেন, আমাদের শুভেচ্ছা জানাবেন, দেখবেন আগুন দ্য ফায়ার। নমস্কার।
আজকে আগুন দ্য ফায়ার, তার আজকে শুভ মহরত, কি বলবেন?
হ্যাঁ, আজকে শুভ অক্ষয় তৃতীয়ার দিন, সবাইকে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা ও ধন্যবাদ। এই শুভ দিনেই শুরু হতে যাচ্ছে আদ্রিজা প্রোডাকশনের নিবেদনে সুমন পান্ডার প্রযোজনায় আগুন দ্য ফায়ারের শুভ মহরত। এই মহরতে আমি সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। তন্ময় মণ্ডল আমার খুব পরিচিত একজন পরিচালক এবং ইয়ং এবং খুব প্রতিভাবান পরিচালক। আমার মনে হয় তন্ময় খুব মনোযোগ দিয়ে এই একটি সুন্দর গল্পের চিত্রায়ন করবে এবং ছবিটা দর্শকদের জনপ্রিয় হয়ে উঠবে বলেই আশা করি। সবাইকে ধন্যবাদ জানাই। বাংলা ছবি দেখুন, বাংলা ছবিকে এগিয়ে নিয়ে চলুন। ধন্যবাদ।